হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভীষণ ভালো আছেন। আমি তাতান, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আজ মঙ্গলবার, ঘুম থেকে সকালে উঠেই ডোডোকে আজকে ছেড়ে দিই, কারণ আজকে সকাল থেকেই অনেক গরম, আর ও যেহেতু সারা রাত ধরে খাঁচার মধ্যে ছিল তাই ওকেই প্রথমে তুলে দিলাম। ওকে তুলে ওর খাঁচাটাকে একটু সাইড করে রেখে দিই, যেখানে সারাদিন থাকে আর কি। ওর বাস্কেটটাকেও ওর জায়গা মতো রেখে দিই। আর আপনাদেরকে বলেছিলাম না ডোডোর বাস্কেটে কি রাখা রয়েছে, আমি ভুলেই যাচ্ছি এবং আমার মনেই থাকছে না, আপনাদেরকে দেখাবো খুব তাড়াতাড়ি। তো হয়ে গেছে বাস্কেটটা রাখা ডোডোর। এখন আমার যে বিছানাটা সেটাকে গুছিয়ে নিই। আর এই যে মশারিটা আপনারা দেখছেন, এই মশারিটা কিন্তু বেশ ভালো, যেমন নরম। আর অন্য অন্য মশারিতে কি হয়, সিলিং ফ্যানটা চালালে সেখান থেকে হাওয়াটা মশারির মধ্যে ঢোকেই না, কিন্তু এই মশারিটাতে দেখি বেশ সুন্দর কিন্তু হাওয়াটা ঢোকে, খুব একটা গরম লাগে না। তবে যেদিন প্রচণ্ড গরম পড়ে সেদিন কিন্তু বেশ গরম লাগে। তাই আজকে কিন্তু ঘরে একটা কুলার ছিল, সেটাকে বার করব ভাবছি। তো আমার মোটামুটি বিছানাটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন এই বেডশিটটাকে একটু টান টান করে চারিদিক থেকে গুঁজে দিচ্ছি। আমাদের এখানে গত কদিন ধরে বেশ গরম পড়েছে কিন্তু, আর গতকালকে মেলে রেখেছিলাম বেশ কয়েকটা জামা প্যান্ট, সেগুলো এত গরম পড়াতে দেখছি সুন্দর শুকিয়ে গেছে। আর এগুলোকে তুলে নিই সকাল সকাল ব্যালকনি থেকে, কারণ ব্যালকনির মধ্যে এগুলো রেখে দিলে দিনের বেলা আলোটা খুব একটা ঘরে পৌঁছায় না, তাই আর কি ব্যালকনিটাকে ফাঁকা করে দিলাম। এখন এই জামা প্যান্টগুলোকে একটু ভাঁজ করে নিই, দেখছি বেশ কয়েকটা জামা প্যান্ট হয়ে গেছে। ভাঁজ না করে নিলে ঘরের একটা কোণে জমে থাকবে, আর জমে থাকলে আমার সত্যি ভালো লাগে না। আর ডোডোরও একটু খেলাধুলা করতে অসুবিধা হয়, ও এক্ষুনি মুখে নিয়ে টানবে, ওটা করবে সেটা করবে, তাই আর কি এগুলোকে একটু গুছিয়ে নিই। দেখুন কথা বলতে বলতে কিন্তু আমার অনেকগুলি জামা এবং প্যান্ট ভাঁজ করা হয়ে গেছে, আর দুই একটা মতো বাকি রয়েছে। আপনাদেরকে দেখিয়েছিলাম না হাট থেকে বেশ কয়েকটা ফুলের গাছ এনেছিলাম, রোদে থাকার কারণে গরম প্রচণ্ড পড়েছে, তাই ওগুলোকে ঘরেই রেখেছিলাম। ঘরে রাখাতে দেখি সূর্যের আলো না পাওয়ার কারণে গাছগুলো থেকে ফুলগুলো সব ঝরে যাচ্ছে। তাই ভাবছি আজকে গাছগুলোকে একটু ব্যালকনিতে রোদে দেবো। তো আমার দেখুন কথা বলতে বলতে জামা প্যান্ট সব ভাঁজ করা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে দিচ্ছি আলমারির মধ্যে। যাই ডোডোকে সকালে খাবারটা ওকে দিয়ে দিই। আর সকালে তাড়াহুড়োর মধ্যে আলাদা করে ডোডোর জন্য কিছু তৈরি করা হয় না, তাই আর কি এই পেডিগ্রি ড্রাই ফ্রুটে ও সকালে খাবার দিই। আপাতত এইটুকুনি খাবো সকালবেলাতে, যদি এখনই সবটা খাবার খেয়ে শেষ করবে না, এটাই খেতে খেতে ওর প্রায় দুটো আড়াইটা বেজে যাবে। তো ওটা দিয়ে দিয়ে ও খেতে থাকুক, আর আমি এর মধ্যে একটু চলে যাই ব্যালকনিতে চা নিয়ে। দেখুন আমাদের এখানে এত গরম দিয়েছে, আর এই গাছ রাখবো বলে এই টাইলসগুলো পেতে দিয়েছি ব্যালকনির এই তাকটার ওপরে, যাতে করে টবগুলো সুন্দর করে বসে যায়।
আর সকালবেলায় উঠে এই ব্যালকনিতে এসে গরম গরম চা খেতে আর পরিবেশটা দেখতে আমার কিন্তু দিব্যি ভালো লাগে। তাই একটু সময় পেলেই কিন্তু ব্যালকনিতে আসি, কারণ বাইরের পরিবেশ দেখার জন্য এই ব্যালকনিটুকুনি সম্বল। তাই আর কি ব্যালকনি উপভোগ করতে করতে চা খাচ্ছি। চা খাওয়া হয়ে গেছে, আর চা খাওয়ার পরেই চায়ের যে বাসনটা ছিল সেটাকে একটু মেজে নিচ্ছি। আর আপনাদেরকে বলি, আমাদের এখানে কিন্তু বেশ কয়েকদিন ধরে যা গরম পড়েছে, এই গরমে আমাদের টেবিল ফ্যান, সিলিং ফ্যান দুটোই চলছিল, কিন্তু দুটো চললে কী হবে, গরম কিন্তু কোনো রকমভাবেই কমছে না। তাই বেশ কয়েক বছর আগে আমাদের একটা এয়ার কুলার কেনা হয়েছিল, গরমকালে বার করতাম, সেটাকেই আজকে বার করেছি। একটু ভালো করে মুছে পরিষ্কার করতে হবে। তো দেখুন, কথা বলতে বলতে আমার কিন্তু চায়ের বাসনগুলো মাজা হয়ে গেছে। গতকালকে বাকি বাসনগুলো মেজে রেখেছিলাম, তাই সকালে উঠে আর বিশেষ কোনো বাসন মাজা ছিল না। এই কয়েকটা কাপ আর একটা আমার সসপ্যান। তো আমি এগুলো তাকের মধ্যে আপাতত এখন রেখে দিই। তো চলুন এরপরে বাকি কাজগুলো টুকটুক করে সেরে নিই, কারণ বেলা কিন্তু প্রায় দশটার মতো বাজে। এই দেখুন গাছগুলোকে ব্যালকনিতে এনেছি, আর এই সাদা গাছটা থেকে ফুলগুলো সব ঝরে যাচ্ছে। দেখে সত্যি মনটা খুব খারাপ হয়ে গেল যে এত সুন্দর শখের গাছটা নিয়ে এলাম, রোদের আলো না পেয়ে গাছের ফুলগুলো সব ঝরে যাচ্ছে। তো যাই হোক, আশা করছি এই রোদের আলো পেয়ে এই গাছের ফুলগুলো আর ঝরবে না। আমি আর বন্ধু মিলেই তাই গাছগুলোকে একটু যত্ন করে রেখে দিচ্ছি। দেখুন দেখি ব্যালকনিটার কত সৌন্দর্য বেড়ে গেছে। আর এই দেখুন একটা রাঙা আলু আনা হয়েছিল বাজার থেকে, সেটাকে জলের মধ্যে রাখাতে কত সুন্দর গাছ বেরিয়েছে। দেখুন দেখি আমার ব্যালকনিটা কত সুন্দর লাগছে। তো আপাতত গাছগুলোকে রেখে দিয়েছি, আর দেখুন কত ফুলের পাপড়ি পড়ে গেছে। এগুলোকে একটু ঝাড় দিয়ে পরিষ্কার করি। আর ব্যালকনিটাও যেহেতু পরিষ্কার করেছিলাম গতকালকে, তাই ব্যালকনি থেকেও প্রচুর নোংরা বেরিয়েছে। দেখছেন কত নোংরা। এগুলোকে এখন ভালো করে পরিষ্কার না করলে ডোডো এর মধ্যে খেলবে, শোবে, অনেক ময়লা হয়ে যাবে ওর শরীরটা। তাই আর কি এগুলোকে ভালো করে একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। আমি ঘরের কাজগুলো করেছি, আর বন্ধু দিকে রান্না চাপিয়ে দিয়েছি দুপুরের জন্য। আজকে দুপুরে বিশেষ কোনো রান্নাবান্না আমরা করব না, ওই একটু সাধারণ সাদামাটাই রান্না করব। আর দেখুন ডোডোকে এত আদর নেওয়ার জন্য ও পাগল হয়ে যায়, আমাকে কাজ করতে করতে ওকে আদর করতে হবে। বন্ধুর কোলে উঠে দিব্যি আদর নিচ্ছে। দেখুন ছেলের কাণ্ড। তবে ওকেও কিন্তু আদর করতে বেশ ভালো লাগে। ও একটু ওর সাথে খেলুক, আমি আমার কাজটা করে নিই। দেখুন কত ধুলো বেরিয়েছে, তাই এই ধুলোগুলোকে আজকে বাথরুমের মধ্যে ফেলে জল দিয়ে দেবো। আর ওদিকে বন্ধু ডোডোকে নিয়ে গেছে ব্যালকনিতে। দেখুন কাণ্ড ছেলের, টাইলসটা পাতাতে ওর মধ্যে উঠে দিব্যি কেমন বসে রয়েছে। আর দেখুন কত সুন্দর লাগছে, সত্যি কথা আজকে ব্যালকনিটা কিন্তু আসলে মনটা ভীষণ ভালো লাগছে। আর ডোডোকে দেখুন কত সুন্দর। আপনাদের কার কার বাড়িতে এরকম পুচ্চি ডোডো রয়েছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। দেখুন এই যে এয়ার কুলার, এটার কথাই আপনাদেরকে বলছিলাম, এটা কিন্তু বেশ ভালো ঠান্ডা হাওয়া দেয়। তবে দুজন শুলে খুব একটা হাওয়া দুজনে পাওয়া যায় না, ওই আর কি একজনে মোটামুটি সুন্দর হাওয়া আসে, তবে ঠান্ডাটা কিন্তু মোটামুটি পাওয়া যায়। তো হয়ে গেছে কুলারটা পরিষ্কার করা। ভাবছি আজকে একটু মাথায় তেল নেব, আর আমি যেহেতু মাথায় নারকেল তেল মাখি, তাই বাকি কাজগুলো করার আগে একটু ভালো করে মাথায় তেল মেখে নিই। কাজ করতে করতে মোটামুটি তেলটা মাথার মধ্যে অনেকটাই বসে যাবে, এতে করে ভালোই হবে। দেখেছি স্নানের সময় সঙ্গে সঙ্গে তেলটা মাখলে সবটাই জল থেকে ধুয়ে বেরিয়ে যায়। তাই আর কি একটু সময় থাকতে তেলটা মেখে নিচ্ছি। একটু পরে কাজকর্মগুলো করব, ততক্ষণ আরেকটু সময় হয়ে যাবে। আর আমরা যেহেতু দুজনে একসাথে থাকি, তাই বন্ধুর দায়িত্ব হচ্ছে রান্নাটা করা, আর আমার দায়িত্বটা হচ্ছে ঘরে সমস্ত কিছু পরিষ্কার করা। এটা আমি রান্নাটা করতে পারতাম, কিন্তু রান্নাটা আমার খুব একটা ভালো না হওয়ার কারণে ওটা বন্ধুকেই করতে দিই, আর তাই আমি বাকি কাজগুলো করে নিই। কারণ মিলে মিলে কাজ করলে কিন্তু সুবিধা হয় এবং তাড়াতাড়ি হয়ে যায়। আর আপনারা অনেকেই জানেন যে আমার বাড়িটা যেহেতু একদম রাস্তার ওপরে, তাই প্রতিদিন ঘরটা না মুছলে এত ধুলো জমে যায় যে কী আর বলবো। বেডশিট থেকে শুরু করে সোফার কাভার সব কিছু প্রতিদিন এত ময়লা হয়, তাই আর কি চেষ্টা করি প্রতিদিন ঠিকঠাক করে একটু ঘরটাকে পরিষ্কার করা। ডোডোর বাটিগুলো একটু ওপরে তুলে দিলাম, কারণ ওর মধ্যে খাবার দেওয়া রয়েছে। দেখুন সেই সকালে দিয়েছিলাম, এখনও কিন্তু সেই খাবারটা খেয়ে শেষ করেনি। ডোডোর খাবার নিয়ে অনেক রকম বাদ বিচার, ও কিন্তু সব রকম খাবার খায় না, আর প্রতিদিন যদি একরকম খাবার দেওয়া হয় তাহলে তো মুখেই তুলবে না। তো দেখুন আমার কথা বলতে বলতে অনেকটাই কাজ হয়ে গেছে। আর দেখুন কুলারটাকে আপাতত এখানে রেখে দিয়েছি, আর এদিকটা একটু মুছে নিই। আর প্রতিদিন ঘরটা মুছলে কী হয়, একটু ঠান্ডা ঠান্ডা থাকে। যেহেতু আপনারা অনেকেই জানেন আমার ডাইনিং প্লেসটাতে পাখা নেই, তাই এত গরম লাগে, তাই ভাবছি আজকে দুপুরে যখন ভাত খাবো এই কুলারটাকে ডাইনিং প্লেসে চালিয়ে দেবো। তোমার স্নান হয়ে গেছে, আর এই ভিজে জামা প্যান্টগুলোকে একটু মেলে দেবো। আর স্নান করার পরে দেখেছি গাটা অনেকটাই ঝরঝরে লাগে আর গরমটা অনেক কম লাগে, কিন্তু কি ওই ঘন্টাখানিক পরে আবার যাকে তাই। তো আপাতত এগুলোকে মেলে দিই। আর খিদেও পেয়ে গেছে, এখন বাজে প্রায় ওই আড়াইটে তিনটে মতো। তো খেতে যাব, ওদিকে বন্ধুরও স্নান হয়ে গেছে, ওদিকে খাবারটা বাড়তে শুরু করে দিয়েছে। এই দেখুন আজকে আমাদের রান্না হয়েছিল মাছ, ফুলকপি, গাজর এবং বিনস দিয়ে রুই মাছের ঝোল, আর হয়েছিল লাউ দিয়ে বড়ির তরকারি। খেতে আমি বসে গেছি, আর খিদেও পেয়ে গেছিলো আজকে অনেক। এই দেখুন আপনাদের কাঁধে কাঁধে খাওয়া বাকি আছে, খেয়ে নিন। দেখুন দেখি তরকারিটা কত সুন্দর হয়েছে, আর সত্যি কথা এরকমভাবে খেতে বেশ ভালো লাগে। আর এই দেখুন এই পাখিগুলোকে বাড়িতে আনার পরে ছোট্ট একটি খাঁচাতে রেখেছিলাম, আজকে ওদের বড় খাঁচাতে দিয়ে দিয়েছি। দেখুন কাছ থেকে আপনাদেরকে দেখায়, এত সুন্দর লাগছে ফুলগুলোকে যে এর সামনে এসে দাঁড়ালে নজর সরাতেই পারছি না। আর রাঙা আলু আনা হয়েছিল, দেখুন তার থেকে কত সুন্দর গাছ বেরিয়েছে, আপনাদেরকে দেখায়। এই দেখুন কত সুন্দর গাছটা বেরিয়েছে। দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, এখন সন্ধ্যে সাতটা মতো বাজে। বন্ধু একটা তরমুজ কেটেছে, সেটাই এখন খাচ্ছি। তবে তরমুজটা দেখতে খুব একটা লাল না হলেও খেতে কিন্তু বেশ মিষ্টি ছিল। চলুন এই ফলগুলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, এরপরে একটু বেরোতে হবে আমাদেরকে একটা জায়গায়। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণের জন্য খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পরিবারের সাথে অনেক আনন্দ করুন। টাটা।